পর আমি পেয়েছি আমার বাড়ি এখন বলতে তো পারবো আমার বাড়ি আছে শ্বশুর বাড়ি নয় বাপের বাড়ি নয় আমার বাড়ি এটা বলার জন্য বহুদিন অপেক্ষা করেছি কবে হবে আমার একটা বাড়ি আমার বাড়ি জানি না কেন অসুস্থ হলেই মায়ের কথা মনে পড়ে যে মায়ের চেহারা আমার একটুকু মনে নেই যে মায়ের স্নেহ ভালোবাসা মমতা কিচ্ছু কোনদিনও পায় নাই তারপরও সেই মায়ের কথাই মনে পড়ে মনে হয় এই সময়টা তার কাছে থাকলে তার কোলে মাথা রাখলে হয়তো শান্তি পেতাম দুনিয়ার সব মানুষকে ভুলে তখন শুধু মায়ের কথা মনে সিলেটের ঘোরাঘুরি শেষ এখন আমরা শ্রীমঙ্গলে এসেছি তো শ্রীমঙ্গলে আসতে আসতে আমি অসুস্থ হয়ে পড়ি অনেক বেশি অসুস্থ প্রাণের সহ রাজশাহীটাকে অনেক মিস করছি হয়তো শ্রীমঙ্গলে এক তিনি থাকবো ফেরত যাব। আসলে প্রাণের শহর ছেড়ে যখনই বেশি দিন বাহিরে থাকে তখনই আমি অসুস্থ হয়ে পড়ি এতদিনে আমি একটা বাড়ি দেখে বলতে পারবো এই এই বাড়িটা আমার বাড়ি বাড়ির যা কিছু আছে তা কোনো কিছুই আমার নয় কিন্তু এটা আমার বাড়ি সময় শ্বশুরের বাড়ি দেখে বলতে হয় এটা আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি দেখে বলতে হয় এটা আমার বাবার বাড়ি কিন্তু এই বাড়িটা দেখে বলতে পারি এটা আমার বাড়ি এই বাড়ির যা কিছু আছে তা কোনো কিছুই আমার নয় কিন্তু এটা আমার বাড়ি যে উচিলাই হোক বা যেভাবেই হোক আমার বাড়ি বলতে তো পারলাম এটা আমার বাড়ি তারপর ভেবে নিলাম আমার বাড়িতে আমি যদি না থাকি তাহলে কেমন হয় তো আমি চলে যাচ্ছিলাম টুকটুক করে গেটের সামনে গেটের সামনে যেতে শ্রদ্ধে হোক ভাইয়া আঙ্কেলরা সবাই গেটটা খুলে দিল দেওয়ার পরে আমি একটু আপনাদেরকে দেখাবো যে আমার বাড়িটা কত সুন্দর আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে কারণ আমি অনেক বেশি অসুস্থ দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা ট্রাক সেখানে অনেক মালপত্র যদি এভাবে কখনো আমি মালপত্র নিয়ে আসতে পারতাম যে পারমানেন্টলি এটা আমার বাড়ি এরকম জানি না এরকম কখনো হবে কিনা তবে ইনশাল্লাহ আমার গ্রামের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে একটা সুন্দর বাড়ি করব আমি ওইগুলো থাক এখন দেখাই আমার বাড়িতে কিন্তু সুইমিং পুলও আছে দেখেন সুইমিং পুলটা কত বেশি সুন্দর স্বপ্ন দেখতে হবে অনেক বড় যাতে আপনি স্বপ্ন পুরোটা পূরণ করতে না পারলেও কাছাকাছি তো পূরণ করতে পারবে। তবে আপনাকে উঠতে দেখলে অনেক মানুষ টেনে হিসে নামানোর চেষ্টা করবে কিন্তু আপনাকে ধৈর্য হারা হলে চলবে না আপনাকে স্ট্রং হতে হবে ধৈর্য ধরতে হবে আপনারা কি মনে করছেন আমি বিধি আজকে এই জায়গাতে আসছি সেটা কি অনেক সহজেই আসতে পারছি না আমার জীবনেও অনেক অনেক ঘটনা আছে যেগুলো একদিন সময় পেলে আপনাকে বলবো সেসব ঘটনা উপেক্ষা করে আমি চলতে শিখেছি আমার